এসএসসি পরীক্ষা 2025-এর বরিশাল বোর্ডের ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান শেয়ার করব। প্রশ্নের সেট হচ্ছে খ, তোমারটার সাথে সরি ঘ, তোমারটার সাথে সেট না মিললেও প্রশ্নগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তর হচ্ছে গ, দুইয়ের ঘ, তিনের ক, চারের ক, পাঁচের ঘ, ছয়ের ক, সাতের খ, আটের খ, নয়ের ক, দশের ঘ, এগারোর গ, বারোর ক। 13 নম্বরের সঠিক উত্তর খ, 14-র ক, 15-র খ, 16-র গ, 17-র খ, 18-র খ, 19-এর ক, 20-এর সঠিক উত্তর ঘ, 21-এর সঠিক উত্তর হচ্ছে ঘ, 22-এর ঘ, 23-এর খ, 24-এর গ, 25-এর খ, 26-এর ঘ, 27-এর সঠিক উত্তর ঘ, 28-এর ক, 29-এর ক এবং 30-এর সঠিক উত্তর ঘ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাও।